ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত MR travels and information থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। আমার শুভাকাঙ্ক্ষী যারা প্রবাসে আছেন এবং দেশে আছেন, আমার ভিডিও যারা দেখেন সবাই আশা করি ভালো আছেন। আমি আজকে আপডেট দিব আপনাদেরকে দুবাইয়ের ভিসা নিয়ে। দুবাই ভিসা আসলে কি খোলা নাকি বন্ধ, আমরা কিভাবে আসলে লোকগুলো পাঠাচ্ছি, কিভাবে লোকগুলো যাচ্ছে, আসলে আমরা কিভাবে এই লোকগুলোরে প্রসেসিং করে ভিসা দিয়ে, ওয়ার্কার ভিসা দিয়ে পাঠাচ্ছি। প্রথম স্টেপ হচ্ছে আমরা যে ভিসাগুলো দিচ্ছি সেগুলো দুবাইয়ের বিখ্যাত কিছু কোম্পানি সরকারি, যারা বাংলাদেশে সরাসরি এসে কোম্পানির লোক ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে এই লোকগুলোকে দুবাইতে নেওয়া হচ্ছে। এই কোম্পানিগুলো সরাসরি কোম্পানিতে কাজ করতে হবে কমপক্ষে 1 বছর। এর আগে আপনারা কোথায় পালিয়ে যেতে পারবেন না বা দেশে চলে আসতে পারবেন না। যদি চলে আসেন আপনাদেরকে এই কোম্পানি যে খরচ সে খরচ বহন করে চলে আসতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই কোম্পানির ভিসাগুলো সরাসরি সরকারিভাবে একটা সিস্টেমেটিক্যালি স্পেশালি বের করতেছে এই কোম্পানির ভিসাগুলো। যারা হিন্দি অথবা ইংরাজিতে ভালো এক্সপার্ট এসব লোকগুলো এই দুবাইতে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। যারা ইন্টারভিউ দিতে পারবেন, হিন্দি জানেন অথবা ইংলিশে ভালো এক্সপার্ট, লম্বা 5 ফিট 6 7-এর উপরে আছেন যারা, অথবা বিদেশ ফেরত যারা আছেন আমাদের অফিসে আসবেন। আপনারা দুবাইতে ইনশাল্লাহ যেতে পারবেন। আমাদের অফিস হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি, শাহিন ট্রাভেলস। এই অফিসে আসলে আপনারা ইনশাল্লাহ আমি নিশ্চয়তা দিতে পারবো আপনারা দুবাই ভিসাতে ইনশাল্লাহ যেতে পারবেন। আমি এগ্রিমেন্ট দিয়ে দিব, আপনারা নিশ্চিত থাকতে পারবেন। আমাদের অফিসের মাধ্যমে আপনারা দুবাইতে যেতে পারবেন। যারা দুবাই যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, আমার ফেসবুক পেজ আছে, সেখানে আমাদের সার্কুলার দেওয়া আছে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এখানে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি দুবাই যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।